মাদার, মাদার মানে মা। ফাদার, ফাদার মানে বাবা। গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার মানে দাদা। গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডমাদার মানে দাদি।
ألف باء.
ألف باء.
تاء ثاء.
تاء ثاء.
جيم حاء خاء دال.
جيم حاء خاء دال.
আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
ফুলের দেশটা স্বপ্ন করি, সাজছে মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
বানানা, বানানা মানে কলা। গুয়াভা, গুয়াভা মানে পেয়ারা।
আমরা নিয়ে আসলাম আপনাদের সোনামণির জন্য ফ্ল্যাশ ডিভাইস কার্ডের এই ডিভাইসটি। এখানে রয়েছে 165টি কার্ড। এখান থেকে শিখতে পারবে আপনার বাচ্চা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, বিভিন্ন ইংরেজি কবিতা, বাংলা ছড়া, গাড়ির নাম, পশুর নাম, মাছের নাম, ফলের নাম ইত্যাদি সব কিছু এখান থেকে শিখতে পারবে। রয়েছে 165টি কার্ডস, 130টি ফেজ, টোটাল 600 প্লাস ওয়ার্ড শিখতে পারবে শুধুমাত্র এই ডিভাইসটির মাধ্যমে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।